যে পাঙ্খি কবুতর, এটা যারা কবুতর পালে তারাই বুঝবে, মানে দেখলেই বুঝবে যে এটা পাঙ্খি কবুতর। ভাই কত মাশাআল্লাহ
কেউ আজকের বাজারে নেয় কোনো দামাদামি করে 3000 টাকা রাখুন।
ভাই।
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় যে ভাই একসাথে নিবো চারটা কবুতর, মাটিটা ভিজে গেছে বৃষ্টি
সিলভার সিলভার শেষ পর্যন্ত না দেখলে আসলে এই সুন্দর কবুতরটা কিন্তু আপনি মিস। কত চান ভাই দুইটা মানে পেয়ার একসাথে?
ভাই, যেহেতু ভাই এই পেয়ারটা যদি কোনো,
এটা কত চান ভাই? দর্শক সিলভার একটা পেয়ার দেখাই যারা।
তারপর আপনি কইছেন 1800 টাকা এটা ভাই, মানে কি কম মাদিটা তো দেখছেন।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম শাওন ভাই, তো আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই।
হাতে কি আছে ভাই, কি দেখাবেন?
আজকে ভাই ফার্স্টে খাকিটা শুরু করলাম আর কি
দর্শক কালার এদিক ওদিক হয়ে যাইতেছে, আলো কম তো,
ভাই, আবার ওই মাগরিব মনে করেন না, মানে আলো কম আর কি।
বৃষ্টি হইতেছে। একটু সাইডে দেখে ভাই, ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানাটা হচ্ছে ভাই ইসলামবাগ ঈদগার মাঠ, ঠিক আছে, পুরান ঢাকা।
ইসলামবাগ ঈদগাহ মাঠ, পুরান ঢাকা।
মানে আমার কপালটা খারাপ কি জানেন ভাই, সবসময় কবুতরগুলো এই সাইডে এখন। হ্যালো,
না এটা কপাল খারাপের কিছু নাই, ছটফট করা কবুতর অবশ্যই ভালো, সুস্থ কবুতর, এটা বোঝা যায়।
ঠিক আছে, দেখেন,
দুইটাই তো লাভ দেয়।
হ্যাঁ
দর্শক নটটা কিন্তু একটা আর্মি খাকি একটা নর,
এটা আর্মি খাকি নর ভাই, ঠিক আছে। আমি চাইছিলাম খাকি দুই জোড়া দিব ভাই একসাথে,
নিয়ে আসেন তাহলে, তারপর একটু ধরে দেখাই। খাকি সেকেন্ড প্যাডটা কিন্তু আরো সুন্দর মাশাআল্লাহ।
অনেকদিন পরে আসলাম ভাই, ওই হিসাবে একদম কমায় দেন, মানে মানুষ নিতে পারে। নর কবুতরগুলো একটু ভিজা ভিজা আছে তো ভাই, মানে আরো সুন্দর দেখা গেত ইনশাল্লাহ। দেখেন চোখের সার্কেল দেখেন অনেক সুন্দর। এই একটা মাদি দেখেন, এই যে চাওড়া খেতের একটা মাদি, ঠিক আছে
এই কবুতরটা বেশি ছটফট করে। আর্মি কত চান ভাই দুইটা মানে পেয়ার একসাথে?
ভাই। যেহেতু ভাই আপনি হিসাব করলে অনেকদিন পরে এলাম ভিডিওতে, ওই হিসাবে একবার কমায় দেন জানি নিতে পারে, দুজনের মাত্র 2000 টাকা।
দুজোড়া 2000।
হ্যাঁ ভাই, এটা এক পিস নরের দাম 2000 টাকা আছে, ওই হিসাবে 3 পিস দিয়ে দিলাম ভাই অফার, মানুষের নিয়ে পালুক ভাই বৃষ্টির মধ্যে,
দর্শক দুই পেয়ার একসাথে 2000। আর এগুলো কিন্তু সারাসারি করতে পারবেন বাচ্চা কাচ্চা
100% ছাড়াছাড়ি করতে পারবো ভাই।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, তারপর কি দেখাবেন ভাই?
ভাই আর্মি ফ্যাটের একটা কবুতর, ঠিক আছে, ফুল ডাউন শেপের, উঠতে লাইনের সেরা কবুতর, চোখের নজরটা দেখেন।
নর,
জি ভাই নর।
মাদিটা নিয়ে আসেন। আর মাদিটা দর্শক
কবুতরগুলো ভিজা গেছে তো একটু ভাই, এই কারণে একটু অন্যরকম জায়গা আছে অনেক। দেখেন চোখটা কাছ থেকে দেখেন,
এটা কত চান ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের বাজারে, কোনো দামাদামি যদি কেউ না করে, আজকের বাজারে ফিক্স 1400 টাকা ভাই, 1400 টাকা মাত্র ভাই।
1400।
কবুতরের সাইজ দেখেন ভাই,
দর্শক 1400 টাকা প্যাডটা দেখেন কেমন লাগে আপনাদের।
এরপরে না নিলে ভাই কিচ্ছু করার নেই ভাই।
ঠিক আছে ভাই। দর্শক সিলভার একটা প্যাড দেখাই, যারা মোটামুটি একটু লো বাজেটের মধ্যে সিলভার চান,
মাদিটা আজকে ডিম পারবো, ঠিক আছে? মাদিটা ময়লা হয়ে গেছে ভাই,
আশা করা যায় ইনশাল্লাহ ডিম পারবে। এটা বলেন ডিম পারবে, এটা শিওর দেওয়া কঠিন।
না আজকে ডিম পারবো?
এটা কি শুরুতে দেখাইছিলাম প্যাডটা?
না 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 না, এটা অন্য পেয়ার আছে।
একটু থাম রে ভাই, ভাই নটটা একটু ধরেন,
মাদিটা বেরি ফেটের কবুতর তো অনেক খারাপ মিলে না।
নটটা একটু ধরেন ভাই। নটটা
নটটার চোখটা দেখেন ভাই, খালি
বৃষ্টি পাইছে তো হালকা, এখানে আসলে বৃষ্টি তো একটু ভিজে টুকটাক, এই জন্য আসলে।
দেখেন চোখের সার্কেল দেখেন ভাই। মানে ছাড়াছাড়ির জন্য এক নম্বর কবুতর ভাই, সুপার ডুপার কবুতর, সহজ কথা ভাই।
ভাই কত চান প্যাডটা?
এই পেয়ারটা ফিক্স 2500 টাকা রাখবো ভাই।
2500।
জি ফিক্স 2500। নর্থ থেকে মাদি অনেক সুন্দর ভাই, ঠিক আছে, কিন্তু বিষয় হইতাছে ভাই মাদিটা ময়লা হয়ে গেছে ভাই, ঠিক আছে ভাই, বৃষ্টির পানিতে।
ঠিক আছে। কাজ করা সুন্দর একটা প্যাড,
কাজ করা একটা পেয়ার ভাই ছাড়াছাড়ির জন্য বেস্ট।
মাদিটা পায়ে কিন্তু ট্যাগ আছে।
মোটামুটি নটটা ছাড়া আছে ভাই, কতগুলো ছাড়া আছে বলে লাভ নেই, কম দামে দিয়ে দেবো। আজকে যে দামে কবুতর দেবো ভাই, এই দামে যদি কিন্তু না লওয়া পারে ভাই তাহলে আফসোস থেকে যাবো ভাই। নরের চোখটা দেন ভাই।
সে ভাই একটু এদিকে যা। কত পড়বে ভাই প্যাডটা?
এই পেয়ারটা আজকে ভাই বৃষ্টির মধ্যে পানির দামে দিয়ে দেবো মাত্র 1200 টাকা ভাই।
কাজ করা সুন্দর প্যাডটা দর্শক 1200।
হ্যাঁ মাত্র 1200 টাকা ভাই।
ঠিক আছে ভাই। দর্শক এই সুন্দর প্যাডটা 1200 টাকা। তারপর কি দেখুন ভাই,
তারপর সিলভার পেয়ার দাম ভাই, নটটা দেন, মাদি সেট আপ দেন, চোখটা দেন ভাই,
নটটাও ধরেন তো ভাই।
নরের চোখ।
ঠিক আছে, এই হচ্ছে প্যাডটা। এটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা আজকে বৃষ্টির মধ্যে ভাই 2000 টাকা রাখুন।
2000 একদম।
জি ভাই। এই ভাই এগুলা দাম আরো বেশি ভাই, কিন্তু কমাই দিয়েছে আজকে অনেকদিন পরে ওই হিসাবে ভাই। তারপর আপনি কইছেন 1800 টাকা ফিক্স ভাই।
1800।
জি ভাই।
দর্শক 1800 টাকা হলে প্যাডটা দেখতে পারেন। দর্শক সিলভার আজকের দিনে অন্যতম সুন্দর প্যাডটা দেখেন। এটা নটটা,
সরি ভাই, মাদি নন না।
এটা মাদি, সাইজ মাশাআল্লাহ বড় আছে এবং
জি জি ভাই। চোখটা দেখতে হবে আগে ভাই। এই চোখের কবুতর ভাই মানে কোনোদিন আপনারা বেইমানি করবো না, একটু অ্যাটলিস্ট কইতে পারবো।
মাদি এটা। দর্শক দেখেন, নটটা নিয়ে আসেন ভাই, অসাধারণ একটা কবুতর, চোখটা অসাধারণ। এই হচ্ছে নটটা দর্শক,
অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়েছে টুকটাক। হ্যাঁ চোখের ভাই সেট আপটা দেন ভাই। বাবা একটু খারাপ, বাবা একটু খারাপ, একটু খারাপ, এমন করো না। হ্যাঁ
জোড়াটা মাশাআল্লাহ অসাধারণ একটা জোড়া।
আমি
ভাই কত চান জোড়াটা?
ভাই এই জোড়াটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে, যদি কারো একটু পছন্দ হয় আমার সাথে কথা বলে নিতে পারবো ভাই। তবে দাম অনেক বেশি তা না ভাই, কিন্তু অনেকেই অনেক মন্তব্য করে ভাই দাম নিয়ে, ওই হিসাবে যাদের লাগবে তারা শুধু যোগাযোগ করবে।
এটাই দর্শক আপনি ফোন দিবেন, যদি পছন্দ হয় ফোন দিলে দাম বলবে, পছন্দ হলে নেবেন।
কারণ আমার এই মাদিটা ভাই মানে কি করুন, মাদিটা তো দেখছেন ভাই, বলে লাভ নেই। যে
এই হচ্ছে জোড়াটা দর্শক। ঠিক আছে ভাই। দর্শক এটা খাকি পেয়ার দেখাই, নটটা দেখলে পাগল হয়ে যাবেন, মানে নটটা এত সুন্দর মাশাআল্লাহ দেখেন। তারপর ওর ভাইব্রেশনটাও কত সুন্দর মাশাআল্লাহ দেখেন।
অ্যাটলিস্ট এখন মানে ডিস্টার্ব হয়ে খারাপ থাকে ভাই কবুতর।
যদি একটু নটটা ধরি অনেক ভাই,
ভাই কবুতরগুলো আরো সুন্দর দেখাইতে পারে, কিন্তু এই যে বৃষ্টিতে একটু প্রবলেম হয়ে গেছে।
এখন আমরা নিচে চলে আসছি, এখানে সিঁড়িতে বসে দেখাচ্ছি কবুতর, আসলে দৌড়ের পর আছি আমরা আজকে।
দেখেন ভাই একদম চিকন ফেদারের ভাই লং এর কবুতর এগুলো ভাই, ঠিক আছে? দেখেন কবুতরগুলোর চোখগুলো দেখলে বুঝতে পারবো।
চোখগুলো মাশাআল্লাহ,
এই যে মাদি দেখেন ভাই, মাদি আরো ফার্স্ট ক্লাস মাদি ভাই। আসো বাবা একটু দেখেন, নর্মাদির ধরুন চিকন ফেদারের, ঠিক আছে, লং এর কবুতর। দেখেন ভাই
ভাই দাম কত চাচ্ছেন?
ভাই আজকে যদি কোনো ভাই বন্ধু যদি পেয়ারটা নেয়, ঠিক আছে, কোনো দামাদামি করতে হবে না, 1500 বাদ 1300 টাকা ফিক্স।
1300।
হ্যাঁ ভাই, এরপর আর কি দম ভাই।
নটটা সৌন্দর্য হইলেও নেওয়া উচিত। ঠিক আছে ভাই। দর্শক খাকি আর একটা পেয়ার, যারা সারাসারির জন্য খাকি খুঁজেন দেখেন পুরন জাতের নটটা মাদিটার সাথে দেওয়া হয়েছে, আশা করি দিয়ে কিছু করা যাবে।
মাদিটা ভাই অনেক ভালো কবুতর,
ভাই একটু ধরে দেখি।
মাদিটা দেখাই ভাই, নটটা তো আপনি কইছেন না, মাদিটা আমি দেখাই দিই, ঠিক আছে।
ঠিক আছে,
দেন চোখটা দেখেন ভাই, লাগে চোখ বের হয়ে যাবে এরকম একটা অবস্থা। এই যে পার্সোনাল রিং লাগাই না আছে, দেখাবো না, যার কথা বলে নিতে পারবো।
নটটা একটু ধরুন ভাই,
নটটা দেখবেন, নটটা বুড়া জোড়াতে একটা কবুতর, খুব ভালো কবুতর, চোখের সার্কেলটা সব থেকে বেশি সুন্দর।
দাম বলেন ভাই।
আজকে এমন দামে দিব ভাই কবুতর, আগে পরে আমি এই দামে কবুতর বেচি না ভাই, সহজ কথা, মাত্র 1000 টাকা দাম, মাত্র 1000 টাকা হবে দিয়ে দিছে।
এই পেয়ারটা 1000 দিবেন? Thank you ভাই। তারপর কি দেখবো ভাই?
পাঙ্কি একটা পেয়ার ভাই,
মাশাআল্লাহ চোখ,
মাদের চোখ ব্লু চোখ। দাঁড়াও বাবা একটু দাঁড়াও
মাশাআল্লাহ অনেকদিন পরে ব্লু চোখের কবুতর পেলাম। এটা হচ্ছে পাঙ্খি মাদি। ভাই নটটা নিয়ে আসেন। মাশাআল্লাহ বেশ কিছুদিন যাবত কিন্তু আসলে অনেক বেশি পাখি দেখাচ্ছি না আমরা। গতকালকে তারা ভাইয়ের এক পেয়ার পাখি ছিল অনেক সুন্দর, জানি না কেউ নিছেন কিনা, জাবরা পাখি। আজকে আবার এই যে দুইটা তিনটে পেয়ার আছে আজকে পাখি, তিনটে পেয়ারের চোখ অসাধারণ হবে ইনশাআল্লাহ, দেখলে বুঝবেন। দেখেন কোয়ালিটি কবুতরের। এই যে পাখি কবুতর, এটা যারা কবুতর পালে তারাই বুঝবে, মানে দেখলেই বুঝবে যে এটা পাখি কবুতর। ভাই কত চাচ্ছেন?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর মানে একান্ত লাগে আলোচনা সাপেক্ষে থাকবে, ঠিক আছে, তবে কম রেট থাকবে, বাজার তুলনায় অনেক কম ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, কিন্তু দাম বলবো না ভাই, যার লাগবে সে একান্ত আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
দাম বললে ভালো হতো না?
ভাই দাম বললে ভালো হবে, আপনি বলছেন যান ফিক্স 5000 টাকা ভাই।
সেটাই, এখন কারো ভালো লাগলে নিবে, কারণ পাখি কবুতর যদি অরিজিনাল নিতে হয় তাহলে অবশ্যই ওইটা যারা লেখে লেখুক, তাদের ভালো লাগে না।
জি ভাই, অনেকেই মনে করেন লেখে যে দাম বেশি ভাই, আসলে
আমি অনুরোধ করবো দর্শক, আপনার ভালো লাগে না আপনি নিবেন না, সমালোচনা করার দরকার নেই। দর্শক সিলভার একটা মাদি দেখেন, এটা নটটা নিয়ে আসেন। সিলভার মাদিটা কিন্তু অনেক কিউট নটটা দর্শক।
মাশাআল্লাহ। ভাই মাদিটা একটু ধরেন তো, মাদিটা আবার একটু দেখবো। এই যে দেখেন মাদিটা,
দেন মাদি, এগুলো যেমন কালার হইব ভাই তেমন সৌন্দর্য হইব, ঠিক আছে।
এগুলো বয়স হলে আর একটু সুন্দর হবে ইনশাআল্লাহ, আশা করা যায়। ভাই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা ভাই নটটা হালকা কানি আছে ভাই, আগে বলে দিই ভিডিওতে, ঠিক আছে।
ডিম বাচ্চা ওকে তো?
100-তে 100 ওকে ভাই, এই কানি ধরা যায় না, তারপরে বলে দিলাম। যদি এই পেয়ার ঝামেলা মানে এনি টাইম আমার যে কোনো কবুতর ভাই, শুধুমাত্র এই কবুতর না, আমার যে কোনো কবুতর প্রবলেম হলে আমার সাথে যোগাযোগ করলে আমি এক্সচেঞ্জ করে দেবো, ঠিক আছে।
যদি ঝামেলা হয় তাহলে চেঞ্জ করে দিবে।
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় ফিক্স 3000 টাকা পড়বো ভাই।
3000।
জি ভাই, আমি যদি কারো ভালো লাগে নিতে পারবো।
দর্শক 3 ঠিক একদম।
জি ভাই একদম সিলভার একটা পেয়ার ভাই, ঠিক আছে। আজকে রোদ কম তো ভাই, কবুতর দেখা ভালো লাগতেছে না।
রোদ কম কি বৃষ্টি হইতেছে, আর রোদের চিন্তা করে লাভ আছে? নাহলে কি সিঁড়ি তাই না কবুতর দেখান লাগে। এটা মাদিটা, নটটা নিয়ে আসেন না।
জি মাদিটা অনেক পাজি মাদি দেখেন বেড়াই যাবো নটটা। যাও বাবা।
এটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা যদি কেউ আজকের বাজারে নেয় কোনো দামাদামি করতে পারবো না, ফিক্স 1800 টাকা পড়বে।
1800।
জি ভাই, সিলভার পেয়ার 1800 টাকা
দর্শক যারা একটু কমের মধ্যে সিলভার পালতে চান, কারণ সিলভারের দামের কিন্তু শেষ নাই।
ভাই। এগুলা কিন্তু ভাই ছাড়াছাড়ির জন্য খুব ভালো, কথা বুঝতে পারছেন?
আপনার হচ্ছে 15-20 হাজার হয়তো শুরু করে মানে 50,000 1 লাখও সিলভার আছে।
আর সিলভারের কোনো বিকল্প নেই।
তো ওই হিসেবে 1800 টাকায় সিলভার প্যাড দেখতে পারেন। হ্যাঁ, যারা একটু কমের মধ্যে ছাড়াছাড়ির জন্য হালকা সিলভার কবুতর চান, এগুলো তাদের জন্য আসলে। তারপর কি দেখুন ভাই,
তারপর আরেকটা পাখি পেয়ার দাম ভাই,
তো আমার মাদিটাও ধরে দেখাবো, তবে আপাতত একটু দেখাইনি। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। মাদিটা একটু ধরেন তো,
এগুলা কিন্তু ভাই প্রত্যেকটা ভাইব্রেশন আছে। কবুতর দেখেন খাঁচার মধ্যে আনছি না, গেদা গেদি ভাইব্রেশন কম দেবো।
বিশাল সাইজের একটা নর। কি ভাই মাদিটার চোখটা ঠিক আছে। কত চান প্যাডটা?
ভাই যেহেতু এটার মাদিটা একটু ছোট, ঠিক আছে, ওই পেয়ার অনুযায়ী তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় 3000 টাকা রাখুন।
3000।
জি ভাই 3000 টাকা রাখুন।
দর্শক সুন্দর একটা পাখি পেয়ার 3000। তারপর কি দেখাবেন ভাই?
ভাই আমার সব থেকে পছন্দের একটা পেয়ার দাম আর্মি পেয়ার, চোখের সার্কেল দেন ভাই। এটার বাচ্চা যদি পুরো জায়গা ভাই, ঠিক আছে, যে জয় টিপ বাচ্চা করবো ওই টিপি জরিমানা আমি দিব ভাই।
তাহলে
হ্যাঁ ভাই শিওর টিপ ভাই।
ভাই বাপ মা যতই ভালো হোক, যদি কবুতরের ভাগ্য খারাপ হয়,
এই বাপ মার অনেক রেজাল্ট আছে, কিন্তু এগুলো ছাড়া নেই ভাই। ও ভাই বাঘের পেট তো বাঘ হইব না নাকি?
বাঘের পেটে তোর বাঘ হয়। এখন আসার সময় ছোট বাঘ দেখে বড় বাঘে খেয়ে লাইছে, কি করবেন আপনি?
আবারও দিলেন প্যাঁচ লাগে।
এটা হচ্ছে নটটা দর্শক, দেখলেই বোঝা যায় উড়বে।
এটার আর একটা নর আছে ভাই, ঠিক আছে, নরটা পায়ে ব্যথা পাইছে দেখে আমি আর আনি নাই, ঠিক আছে। দেখেন চোখের গেট আপ দেখেন, আজকে চোখ দেখে কবুতর কিনবে। দেখেন ভাই কবুতর আর্মি পেয়ারটা ভাই, অনেকদিন পরে এত সুন্দর একটা পেয়ার ভাই আমি পাইছি ভাই। এটা মেন কবুতরের বাচ্চা ভাই আর কি, সহজ কথা, একই ট্যাগ লাগাই আছে ভাই।
কত চান ভাই প্যাডটা?
এই পেয়ারটা দাদা কেউ যদি কোনো ভাই বন্ধু পছন্দ করে ফিক্স 3000 টাকা রাখুন, যদি বলে 1 টাকা কম তাহলে আমি বলবো আমাকে ক্ষমা করে দেন,
3।
একদম 3000 ভাই। চোখ বন্ধ করে বাচ্চা কাচ্চা করবো, বাচ্চা কাচ্চা গ্যারান্টি আমি।
ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
তারপরে ভাই জিরা সিলভার আর কি, সিলভার থেকে আইছে, দেখেন তো
নর,
কি নয় মাদি, এটাই মাদি। দাঁড়া বাবা, হ্যাঁ
এটাই মাদি, কি বলেন ভাই? নটটা
চোখটা দেখেন ভাই খালি, যা বাবা।
ভাই প্যাটা কত চান?
শাওন ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়, ঠিক আছে, এটা 1500 টাকা রাখুন ভাই, ঠিক আছে।
জি 1500।
শাওন ভাই অনেক ভালো কবুতর ভাই, উঠতে জন্য খুব সেরা কবুতর ভাই,
দর্শক 1500 টাকা। মাদি কবুতর,
মাদি কবুতর। চেহারা দেখা সরম পাস নেই,
ঠিক আছে। নটটা দিয়ে দৌড় দিবে,
মাদি ছুটলেই পার।
নটটা নিয়ে আসেন,
একদম একটা পাঙ্খি নট, ঠিক আছে, নটটা দেখেন।
ভালো বাচ্চা কাচ্চা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ এই নটটা সিঙ্গেলে দেখাইতাম কিন্তু দিলাম যাক এক লগে পেয়ারের মধ্যে দিলাম।
কত পড়বে ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় এটা ফিক্স 3500 টাকা রাখুন, নরের দাম 3500, মাদি ফ্রি হিসাবে ভাই। নটটা কিন্তু জাবরা ভাই।
3500।
জি ভাই আমি বললাম যেই দেখবেন সাথে সাথে নিয়ে নেবেন, এই কবুতর সবসময় পাইবেন না আপনি।
ঠিক আছে।
এই ভরপুর বৃষ্টিতে কবুতর দেখাইতেছে, দেখেন ভাই, মাদি দেখেন ভাই, রোদে গেলে এগুলা চিকচিক করতো ভাই।
আজকের কবুতরগুলো সব লম্বা শেপের কবুতর।
হ্যাঁ ভাই,
নিয়ে আসেন মাদিটা, নিয়ে আসেন।
ভাই এটাই তো মাদি, মাদি বাবু।
সরি নর গেছে, আমার মাথাটাও গেছে রে ভাই।
এটার সাথে দিলাম একটা কাজ করা ভাই, ঠিক আছে। এটার চোখটা দেখাম ভাই আজকে, একটু খালি চোখটা দেখা দেবো। নর কিন্তু পার্সোনালি ইয়া করা আছে, থাক ওগুলো দেখা লাভ নেই। দেখেন ভাই
ধরেন এক জায়গায়, ঠিক আছে।
কবুতরের ব্লাডে অনেক কিছু থাকে, কিন্তু ব্লাড তো আমরা দেখতে পারি না ভাই, চোখ দেখে আমি অনেক কিছু জাজ করি ভাই, এগুলো মূল কথা।
কত চান?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয় আজকের বাজারে কোনো দামাদামি করতে হবে না, ফিক্স 2000 টাকা রাখুন ভাই।
2,
জি ফিক্স 2000 টাকা রাখুন ভাই, কারণ এর নটটা অনেক ভালো লাইনের, মাদিও মাশাআল্লাহ সুন্দর আছে।
ঠিক আছে। সিঙ্গেল মাদি না?
সিঙ্গেল মাদি কবুতর ভাই, আমি মানে নট পাই নাই ভাই। দুইটা মাদি দেখাম ভাই, পুষ্পা ঝুঁকে গায়ে নেই, জুমা শেপের একটা মাদি দেখেন ভাই। এগুলা মাদি কিন্তু, হ্যাঁ ভাই
মনে হয় যে জোড়া
না, আরো দুটা মাদি দেখা দিই, যার যেটা লাগে নিতে পারবো, আলোচনা করে আমার সাথে।
বীজা যাইতেছি রে ভাই।
না, মাদি ভাই আরেকটা আছে দেখা দিই,
4 নম্বর মাদি,
মাদিগুলো ভাই অনেক সুন্দর কিন্তু, দেখেন ভাই তোতা ফিজের একটা মাদি দেখেন
চারটা মাদি কত চান, কত করে চান পিস অথবা একসাথে কত?
ভাই। চারটা মাদি যদি কেউ একসাথে নেয়, যে ভাই একসাথে নিবো চারটা কবুতর, তাহলে 3000 টাকা ফিক্স। আর যদি কেউ ভেঙে এখান থেকে কেউ নিতে চায় 1000 টাকা পিস পড়বে। ভালো লাগলে নিবো, মানে কিছু করার নেই।
দর্শক চারটা মাদি কিন্তু অনেক সুন্দর, যাদের সিঙ্গেল নর আছে সারাসারি লাইনে ভালো, তারা কিন্তু চাইলে যে কোনো একটা, মানে চারটা মাদি মোটামুটি সমানই, যে কোনো একটা মাদি নিয়ে কিন্তু জোড়া দিতে পারেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে আশা করি। তারপর কি দেখাবেন ভাই?
তারপর সাপচিল একটা পেয়ার দাম ভাই,
সব ছিল পেয়ার,
চোখটা দেখেন ভাই। সহজ কথা ভাই, এগুলো স্বপ্নের কবুতর ভাই,
স্বপ্নে আসে যায়।
স্বপ্নে স্বপ্নে ভাই, এগুলো সবসময় মিলবো না। টাকা থাকলেও আপনি সবসময় পাইবেন না এই কবুতর, গ্যারান্টি। মাদিরা বেজি কবুতর, ঠিক আছে ভাই।
এই নরদা যদি ভাই একটা মানে কি কম ভাই, যে কোনো মাদি যদি মারেন না, এর বাচ্চা রেজাল্ট হবে, নরের ব্লাড এত স্ট্রং ভাই।
কত চান পেয়ারটা?
ভাই পেয়ারটা ভাই আলোচনা থাকবো ভাই, এই পেয়ারটার দাম বলুন না ভাই।
পেয়ারটা আলোচনা সাপেক্ষে রাখতেছি।
হ্যাঁ নটটা আমি আরেকবার দেখা দিই, পরে আবার ভাই কি কবুতর আলোচনা রাখলাম ভাই, দেখা দিই। কারণ ভাই মনে করেন যারা ছাড়াছাড়ি করে তারা এই কবুতর বুঝবো, মানে সাধারণ মানুষ বুঝবো কম। দেখেন ভাই আলোচনা থাকবে এই পেয়ারটা ভাই। যদি রেজাল্ট সম্পর্কে জানতো ওর বাপ মার রেজাল্ট করতে পারবো, কিন্তু ওর কোনো রেজাল্ট নাই, কিন্তু ওর বাবা মার রেজাল্ট আছে, মারাত্মক রেজাল্ট ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। সর্বশেষ একটা সিঙ্গেল মাদি, সিলভার সিঙ্গেল একটা মাদি, পুরো বৃষ্টিতে আসলে ভাই ভিজে ভিজে কবুতর নিয়ে আসতেছে, আর এখানে নিয়ে দেখাই দিছি আমরা।
মাদিটা ভিজে গেছে ভাই বৃষ্টি পুরা ভাই।
তো
অনেক সুন্দর মাদি, অনেক সুন্দর মাদি, ফার্স্ট ক্লাস মাদি ভাই।
শেষ পর্যন্ত না দেখলে আসলে এই সুন্দর কবুতরটা কিন্তু আপনি মিস করবেন। তো ভাই সুন্দর এই মাদিটা কত চান?
ভাই এই মাদিটা ভাই একদম ভাই সবকিছু ছেড়ে দিয়ে এই মাদিটা মাত্র 1500 টাকা যান ভাই।
1500।
হ্যাঁ ভাই একটু ফেদারটা মিলে দে ভাই, খালি ফেদারটা দেখা দিই যেহেতু শেষ। এই দেখেন ভাই দর্শক টোকা দিছে মাত্র, ঠিক আছে ভাই। এগুলা এই যে ফেদার গুলো আছে না ভাই, সব ইনশাল্লাহ কালো হয়ে যাবে, যারা সিলভার পালে তারা বুঝতে পারবো। এবং গায়ের ছাপ।
দর্শক সিলভার এই মাদিটা যদি 1500 টাকা হয় তাহলে কিন্তু বেশি না, নিতে পারেন। যারা এতক্ষণ ধরে দেখলেন ভিডিওটা সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।